অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সমর্থন দিলেন জো বাইডেন। জাতিসংঘ অধিবেশনের সাইডলাইনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকে একথা জানান মার্কিন প্রেসিডেন্ট। আশ্বাস দেন সংস্কারে সব ধরনের সহযোগিতা করার। অভ্যুত্থানে জীবন উৎসর্গ করা ছাত্র জনতার প্রতি সম্মান জানান তিনি। নিউ ইয়র্ক থেকে আরও জানাচ্ছেন মাহফুজ কামাল।
জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশনের মূল পর্বে স্থানীয় সময় মঙ্গলবার যোগ দেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। কুশল বিনিময় করেন সংস্থাটির মহাসচিব অ্যান্টনিও গুতেরেসের সাথে। এরপর মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে সাইডলাইনে দ্বিপাক্ষিক বৈঠক করেন তিনি। প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, প্রায় আধা ঘন্টার এই বৈঠকে অন্তর্বর্তীকালীন সরকারকে পূর্ণ সহায়তার আশ্বাস দেন বাইডেন। জুলাই আগস্টে ছাত্র জনতার ত্যাগের প্রতি সম্মান জানান মার্কিন প্রেসিডেন্ট। ছাত্র জনতার আন্দোলন ও অভ্যুত্থান পরবর্তী দেয়াল চিত্রের বই দি আর্ট অব ট্রায়াম্ফ বাইডেনের হাতে তুলে দেন ডক্টর ইউনূস।
জন্য একটা হিস্টোরিক ডে। আজকে ইউএস এর প্রেসিডেন্ট জো বাইডেন আজকে ইউএনজিএ এর যে মিটিং তার সাইডলাইনে আমাদের chief adviser head of the government professor Mohammad ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন। এটা ছিল একটা রেয়ার মিটিং এবং আমরা একটু খোঁজ নিয়ে দেখেছি যে এই প্রথম বাংলাদেশের হিস্ট্রিতে, ইউএনজিএ এর হিস্ট্রিতে যে একজন ইউএস প্রেসিডেন্ট বাংলাদেশের একজন হেড অফ গভর্নমেন্টের সাথে ইউএনজিএ এর সাইডলাইনে কথা বললেন।
কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সাথেও বৈঠক করেন ডক্টর ইউনূস। দুই দেশের সম্পর্ক আরও জোরদার করার বিষয়ে আলোচনা করেন তারা। এ সময় কানাডায় বাংলাদেশি শিক্ষার্থীরা যাতে সহজে এবং আরও ভিসা পায় সে বিষয়ে অনুরোধ করেন ডক্টর ইউনূস।
জাস্টিন ট্রুডো বাংলাদেশের গভর্নমেন্টকে তার সাপোর্টের কথা বলেছেন। তারপরে তারা ফ্রিডম ডিপেন তাদের দুই দেশের মধ্যে, আমাদের দুই দেশের মধ্যে সম্পর্ক যাতে আরো উন্নত হয় সেই ব্যাপারে আলোচনা হয়েছে এবং বাংলাদেশের থেকে স্যার যাতে কানাডায় আরো স্টুডেন্ট যেতে পারে সেই ব্যাপারে কথা হয়েছে।
বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট ব্রাজিল, মরিশাস, ইতালি সহ বিশ্ব নেতাদের সাথে সাক্ষাৎ করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। ঋণ ও ব্যাংক খাতের সংস্কার সহ নানা বিষয়ে আইএমএফের এমডির সাথে বৈঠক হয় অধ্যাপক ইউনূসের। জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশনে যোগ দিয়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই অধিবেশনে যোগ দেওয়ার পাশাপাশি তিনি সাইডলাইনে বৈঠকে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানদের সাথে যে বৈঠক করবেন, এটি আগামীতে বাংলাদেশের কূটনৈতিক ও রাজনৈতিক অথবা অর্থনৈতিক সম্পর্ক এগিয়ে নিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন এখানকার বিশ্লেষকরা। Mahfuz Kamal, Channel 24, New York, যুক্তরাষ্ট্র।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
চট্টগ্রামে গান গাইতে গাইতে শাহাদাতকে পিটিয়ে হত্যার ঘটনায় উঠে এলো বন্ধু সাগরের নাম। পরিবারের দাবি, হত্যার আগে সাগরই ডেকে নিয়েছিল তাকে। এরপর পুরনো বিরোধের শোধ নিতে চোর সাজিয়ে জনতার হাতে তুলে দেয়। এ ঘটনায় তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ।
১৪ আগস্ট রাত 12:30, চট্টগ্রাম নগরীর ২ নম্বর গেট এলাকা। গান গাইতে গাইতে বর্বর কায়দায় এভাবে মারা হয় শাহাদাত হোসেনকে। জানিয়ে মুখ খুলছে না ঘটনাস্থলের আশেপাশের কেউ।
মানুষ মারা গেছে এবং সে ছিল চোর হিসাবে।
তবে অনেক খোঁজাখুঁজির পর এক প্রত্যক্ষদর্শী, যিনি পরিচয় প্রকাশ না করার শর্তে মুঠোফোনে চ্যানেল 24-এর কাছে বর্ণনা দেন ঘটনার। জানান, চোর হিসেবে শাহাদাতকে সেদিন পেটানো হয়। পরে সাধারণ ছাত্ররা হাসপাতালে পাঠানোর জন্য একটি প্রাইভেট কারে তুলে দিলেও সেটি প্রবর্তক মোড়ে ফেলে যায় তাকে।
একজনকে জিজ্ঞেস করলাম যে এখানে এত মানুষ জড়ো হওয়ার কারণ কি, তখন তারা বলে যে এখানে একজন চোর ধরা হয়েছে, 4-5 জন মিলে তাকে হসপিটালের দিকে নিয়ে যাচ্ছে। পরে শুনছিলাম যে তাকে খাবার দেওয়া হয়েছিল রেড কিচেন থেকে এবং ইয়া করা হয়েছিল, এরপরে সে মারা গেছে।
শাহাদাতের মায়ের দাবি, সাগর নামে এক বন্ধুর ফোন পেয়েই সেদিন ঘর থেকে বের হন তার ছেলে। এর সপ্তাহখানেক আগে স্ত্রী শারমিনকে পছন্দ করা নিয়ে শাহাদাতের সাথে মারামারি হয় সাগরের।
এই ছেলে মারছে সাগর। এই ফোন দিয়ে নিচে আবার ছেলের বউর কাছে বলছে, কথা আমি তোর জামাইরে লাশ ফাড়ামো আর তোর স্বামী তোর কাছে ফাড়ামো না।
এসে দেখতাম যে বন্ধুদের সাথে মাতাবলো করতেছে, ঘরে বসে হাসাহাসি করতেছে, বউ নিয়ে গল্প করতেছে।
বউটাকে কিছু বলে নাই, ছেলেটাকে মারছে, বউটাকে এমনি ঝাটকি ঝুটকি দিছিল। আমার যত সম্ভব মনে হয় ওইখান থেকেই কালু ভাইয়ের সাথে মানে শত্রুতা হতে পারে।
শাহাদাতের স্ত্রী শারমিন জানান, তার স্বামী নিখোঁজ হওয়ার পর সাগর তাকে ফোন করে হুমকি দেয়, তাই স্বামী হত্যার জন্য তাকেই সন্দেহ করেন তিনি।
সাগর মারি ফেলবার জন্য বা রাস্তা সাফ করবার জন্য এরকম করছে। দুপুর 12টা বাজে আমাকে ডাক দেওয়া হয়েছে যে কি যে তুই তোর জামাইকে কীভাবে নিবি সেটা আমি দেখে দেবো।
সাগর পছন্দ করতে পারে, কিন্তু আমার বোন তো ওগুলোর ভিতর জানেও না, পছন্দ করেও না। ওকে যাকে ভালোবাসতে তাকে ও বিয়ে করছে।
পুলিশের একাধিক সূত্র জানায়, ঘটনায় জড়িত কয়েকজনকে শনাক্ত করা গেছে, যদিও এখনই তা প্রকাশ করতে রাজি নন তারা।
প্রথম কাজ হচ্ছে শনাক্ত করা এবং সেই কাজটি আমরা সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছি এবং শনাক্ত পরবর্তীতে কার্যক্রম হচ্ছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা।
নিজের পূর্ব শত্রুতার জেরে শাহাদাতকে চোর হিসেবে লোকজনের হাতে তুলে দিয়ে কৌশলে সাগর হত্যা করিয়েছে কিনা খুঁজে দেখার কথা জানায় পুলিশের সূত্রগুলো। Iben Mir, Channel 24, Chattogram.
বিশ্বমানের প্রযুক্তির সকল সুবিধা নিয়ে ভালো থাকুন আপনিও। কঙ্কা।
জেলা প্রশাসক নিয়োগে লেনদেনের অভিযোগ তদন্তে এক সদস্যের কমিটি গঠন করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। এই দায়িত্ব পেয়েছেন প্রশাসন অনুবিভাগের অতিরিক্ত সচিব রেজল মাকসুদ জাহেদি। আগামী ৩ দিনের মধ্যে তাকে সুস্পষ্ট মতামত সহ তদন্ত প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। নওগাঁর ডিসি হিসেবে সম্প্রতি নিয়োগ পান আব্দুল আওয়াল। অভিযোগ রয়েছে, মির্জা সবেত আলী নামে এক ব্যবসায়ীর মাধ্যমে জনপ্রশাসন মন্ত্রণালয়ের এপিডি অনুবিভাগের যুগ্ম সচিব ডক্টর জিয়াউদ্দিন আহমেদকে ৩ কোটি টাকার চেক দেন তিনি। তবে কাঙ্ক্ষিত পদায়ন না হওয়ায় বিষয়টি জানাজানি হয়।
আমি এই চেয়ারে বসবো না।
বাচ্চু ভাই, এই চেয়ারকে ভয় পেও না। ডেন্টিস্টের পরামর্শে নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট, যা দাঁতের সমস্যা শুরু হওয়া মাত্রই থামিয়ে দেয়। না থাকবে ব্যথা, না থাকবে ভয়।
দেশে অবৈধ ফার্মেসি ১ লাখের বেশি, নেই রেজিস্টার্ড ফার্মাসিস্টও। প্রেসক্রিপশন ছাড়াই হরহামেশা বিক্রি হচ্ছে ওষুধ। বছরের পর বছর এমন অবস্থা চললেও তদারকি নেই ওষুধ প্রশাসন অধিদপ্তরের। অজুহাত জনবল সংকটের। জিনিয়া কবির সূচনার রিপোর্ট, ক্যামেরায় ছিলেন ফখরুল হাসান হৃদয়।
আপনার কি কোনো প্রেসক্রিপশন আছে?
না না না, প্রেসক্রিপশন নাই। আমি ওই এমনি সিবিটালজি আর অ্যালার্জি বলিস।
ওষুধের মুখের নাম বলাতে আমি দিলাম আর কি।
কিন্তু মুখে নাম বলাতে কি ওষুধ দেওয়া যায়?
উনি তো আমার কাছে চাইছে, এভাবে না হলে কিভাবে বিক্রি করবো? উনি আইসা আমাকে নাম বললো, আমি ওনাকে ওষুধ দিলাম। এভাবে যদি না দিই তাহলে তো ওষুধ দোকান আর করা যাবে না।
রাজধানীতে অনেক ওষুধের দোকানে চলছে নিয়মের এমন ব্যত্যয়। চিকিৎসাপত্র ছাড়াই সবাই যেন ডাক্তার। এখানেই শেষ নয়, কাগজে কলমে সরকারি প্রজ্ঞাপনটাও অকার্যকর। ফার্মাসিস্ট থাকার কথা থাকলেও বাস্তবে খুঁজে পাওয়া যায় না কোনো দোকানেই।
দুইজন আছে আমাদের এখানে, একজন অসুস্থ আজকে আসে নাই, আরেকজন বাসায় খাইতে গেছে।
সে এখানে চাকরি করত, এখন অন্য জায়গায় ভালো চাকরি পাইছে, চলে গেছে।
এই যে বলতেছে ফার্মাসিস্ট, এই ধরনের জ্ঞান কোনো ফার্মাসিওয়ালার আছে কিনা এটা আমার মনে হয় সন্দেহ।
ওষুধ আইন অনুযায়ী প্রেসক্রিপশন ছাড়া ওষুধ বিক্রি শাস্তিযোগ্য অপরাধ। দেশে তিনটি ধরনে মোট ১,৮৮,৮৪৭ জন ফার্মাসিস্ট রয়েছে, যাদের বেশিরভাগই ওষুধ উৎপাদনে জড়িত। ঔষধ প্রশাসন অধিদপ্তরের হিসেব অনুযায়ী সারা দেশে ওষুধের দোকান আছে ২,১৬,৭৯১টি। এর মধ্যে প্রায় ১.৭৫ লাখের নিবন্ধন মেয়াদ উত্তীর্ণ। দুবছর পর পর ফার্মেসির নিবন্ধন নবায়নের কথা থাকলেও গেল বছর ৪২,৮৯৬টি ফার্মেসি নিবন্ধন নবায়ন করা হয়েছে। নিয়ম অনুযায়ী বছরে একবার ফার্মেসি পরিদর্শনের দায়িত্ব থাকলেও তা তেমনভাবে পালন করেনি ওষুধ প্রশাসন অধিদপ্তর। তবে গত বছর মাত্র ৬৩,৯৭১টি ফার্মেসি পরিদর্শন করা হয়েছে।
আমরা কোনো ছেলেপেলে শুক্রবার শনিবার বসে আছে না এরকম না, বাট তারপরেও আমাদের জনবলের যে বিষয় একটা আছে, মানুষের স্বাস্থ্য সুরক্ষার জন্য যে ওষুধ প্রশাসনের একটা বড় ভূমিকা আছে, এখানে সবাইকে আমরা পক্ষে আনতে পারছি না, একটু সময় লেগে যাচ্ছে। সো আমরা আশাবাদী আপনাদের সবার সহযোগিতা পেলে এটা যদি বোঝাতে সক্ষম হয়ে যায় না, আসলে কিছু জনবল দিলে এই জনগুরুত্বপূর্ণ এই ডিপার্টমেন্ট অনেক ভালো করতো।
ফার্মাসিস্টদের রোল কিন্তু আসলে এটা একটা ইম্পর্টেন্ট এরিয়া। বাংলাদেশে এটা বিভিন্নভাবেই গ্রো করেনি। এখানে ফার্মাসিস্টদের রোল আছে, পৃষ্ঠপোষক যারা করছেন তাদের রোল আছে, যারা ফার্মাসি চেইনটা রান করছেন তাদের রোল আছে। আমরা সবাই মিলে কিন্তু এই জায়গাটাতে কন্ট্রিবিউট করতে পারি to have a better system in place.
জিনিয়া কবির সূচনা, Channel 24, ঢাকা।
ছাত্র জনতা আন্দোলনের শুরুর দিকে পুলিশের বুলেট কেড়ে নেয় জাহিদুজ্জামান তানভীরের প্রাণ। একমাত্র ছেলেকে হারিয়ে এখন পাগল প্রায় মা, যেন মাটিতে মিশে গেছে পরিবারটির স্বপ্ন। কাজী ফয়সালের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন মুক্তার হোসেন।
ড্রোন প্রযুক্তির স্বপ্নে বিভোর ছিলেন জাহিদুজ্জামান তানভীন, যে স্বপ্নের হাত ধরে হয়ে উঠেছিলেন একজন পেশাদার ড্রোন নির্মাতা। গড়ে তুলেছিলেন অ্যান্টস নামের একটি প্রতিষ্ঠান। মানববিহীন বিমান তৈরি করে জিতেছেন আন্তর্জাতিক পুরস্কার। নাসার রোভার চ্যালেঞ্জ প্রতিযোগিতায় বিশ্বের দশম ও এশিয়ার মধ্যে প্রথম স্থানের পুরস্কার। ইসলামিক ইউনিভার্সিটি অব টেকনোলজি আইইউটির যন্ত্রকৌশল বিভাগ থেকে লেখাপড়া করা এই তুখোড় মেধাবীর গল্পগাথা লেখা হয়েছিল গণমাধ্যমেও। আকাশপথের স্বপ্নে বিভোর এই তরুণ হারিয়ে গেছে রাজপথে। 18 জুলাই পুলিশের গুলিতে ঝাঁঝরা হয় তার বুক।
মানে আরো বাচ্চারা আছে না, সবার মুখে, নিজের মুখে, সবার মুখে পেস্ট লাগাই দিচ্ছে। ওই যে কি গ্যাস ছাড়ছে, ওই গ্যাসের জন্য সবার মুখে পেস্ট লাগাই দিচ্ছে। ও ধোঁয়ার জ্বালায় আমার ছেলে কিছু দেখতে পায় না। ও মানে যে সাজুয়া যান যা এইভাবে গুলি করতে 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 গেছে, আমার ছেলে গুলির মুখে পড়ছে। আমার ছেলের এখানে মনে হয় 60-70টা ছোড়া বোমা, আরও আমরা গণি নাই, গনছে আরও বেশি হবে। এখানে একটা বড় গুলি, এখানে একটা বড় গুলি লাগছে। এই যে এটা দিয়ে ও মার্শাল আর্ট ছিল তো, martial art black belt পাওয়া।
2021 সালে বঙ্গবন্ধু innovation grant প্রতিযোগিতায় সাফল্যের স্বাক্ষর রেখে পেয়েছিল অনুদান।
ও খুব র্যাকেট, ও 4 নম্বর সেক্টরে যায় খেলতো, খেলাধুলার ওর খুব নেশা ছিল, টাকা দিয়ে ওইখানে র্যাকেট খেলতে যায় 4 নম্বর সেক্টর।
মানববিহীন বিমান প্রযুক্তি নিয়ে উন্নত দেশে কাজের প্রস্তাব ফিরিয়ে দিয়ে দেশের জন্যই কিছু করতে চেয়েছিলেন তানভীন।
অনেক চেষ্টা করছে, ছেলে যায় না। ছেলে এখন যে আমার ছেলে চলে গেছে, আমাকে এখন কে দেখবে? এখন তো চিরদিনের জন্য চলে গেছে আমার ছেলে। 8 বৃত্তি, 5 বৃত্তি এবং এসএসসি এইচএসসিতে A+।
ঘর জুড়ে তানভীনের রেখে যাওয়া সরঞ্জাম আছে, শুধু নেই প্রিয় সন্তান। যারা কেড়ে নিয়েছে দেশের এমন এক মেধাবী তরুণকে, তাদের কঠোর শাস্তি চান মা বিলকিস বেগম।
পাখাগুলি, ড্রোনের পাখাগুলি, এই যে এইটা ছিল, এই যে।
Kazi Faisal, Channel 24, Dhaka.
বৈষম্য বিরোধী আন্দোলনে পুলিশের ক্ষতিগ্রস্ত অনাবাসিক ভবন ও স্থাপনা মেরামতে অর্থ ছাড়ের অনুমোদন দিয়েছে অর্থ মন্ত্রণালয়। তবে ক্ষতিগ্রস্ত অনাবাসিক ভবনের তালিকা জমা দিয়ে অর্থ বিভাগের অনুমোদন নিতে হবে। সরকারের কৃচ্ছতা সাধন কার্যক্রমের আওতায় বাজেটে এই খাতের ব্যয় বন্ধ ছিল। পুলিশ জানায়, সারা দেশে অনাবাসিক ভবন ও অন্যান্য স্থাপনা মেরামত কার্যক্রমে গতি আনতে এই অর্থের প্রয়োজন।
নতুন বাংলাদেশে যেন নতুন ভোগান্তি হয়ে এসেছে রাজধানীর ট্রাফিক সিস্টেমের অব্যবস্থাপনা। পুলিশের নিষ্ক্রিয়তা আর আইন না মানার প্রবণতায় পরিস্থিতি ভয়াবহ হচ্ছে দিন দিন। প্রধান সড়কে নিয়ম বহির্ভূতভাবে ট্রাক রিকশার নির্ভয় বিচরণে বেড়েছে অসহনীয় যানজট। সাদ বিন শফিকের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন সাজিদুল আলম।
বেলা 11:30, রাজধানীর পল্টন মোড়। দুই গাড়ির আরোহীর বচসায় বেশ উত্তপ্ত পরিস্থিতি। সহসাই দৃশ্যপটে আসেন দায়িত্বরত ট্রাফিক সার্জেন্ট রাজীব। প্রথমে বোঝানোর চেষ্টা করেন, কাজ না হওয়ায় অনেকটা অসহায় হয়ে যেন দেন মামলা।
রিক্সাগুলো কথা না শোনার প্রবণতা বেশি, যেহেতু ওদেরকে কোনো ধরনের আমি প্রসিকিউশন বা আইনের মধ্যে আমি ফেলতে পারতেছি না, এর জন্য ওরা খুব বেপরোয়া, যা ওরা জানে যে কিছুই আমি বলবো না তাদেরকে বা বলার সাধ্য নাই জিনিসটা। সার্জেন্ট বা ট্রাফিক আমরা কিন্তু অলমোস্ট রাস্তায় আসছি, কাজ করতেছি, তো মানুষজনের হচ্ছে কি একটু প্রবণতা আছে আইন না মানার।
রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক ঘুরে অবশ্য দেখা যায় ভিন্ন চিত্র। ট্রাফিক পুলিশ যেন থেকেও নেই, সড়ক জুড়ে চূড়ান্ত বিশৃঙ্খলা। নতুন বাংলাদেশেও যেন পুলিশের নির্দেশ মানতে আগ্রহ নেই কারোই।
ট্রাফিক যারা আছেন তারা সেই আগের মতো স্বতঃস্ফূর্তভাবে ডিউটি পালন করছেন বলে আমার মনে হয় না। কোথায় যেন একটা মানে কি বলে অনীহা আছে।
পুলিশও কাউকে কিচ্ছু বলে না, কারে কি বলবে, হঠাৎ তার উপর আবার আক্রমণ হয় কিনা।
আইন আমি নিজেও মানতেছি না, অন্য কেউ মানতেছে না, এরকম অবস্থা পরিলক্ষিত হচ্ছে।
এমন অব্যবস্থাপনার মধ্যে প্রায় নিত্যদিনের চিত্র অসহনীয় যানজট। ব্যাটারি চালিত অটোরিকশা, পণ্যবাহী ট্রাক আর পিকআপের ভর দুপুরে নির্ভয় বিচরণ আর রাস্তা বন্ধ করে বিভিন্ন দাবি দেওয়ার আবদার পরিস্থিতিকে করেছে জটিল, ঘোলাটে।
৫ই আগস্টের পরে আইন কিন্তু যথাযথভাবে প্রয়োগ হচ্ছে না এবং তাদেরই উদাসীনতার সুযোগ নিয়ে ঢাকার বাইরে থেকে প্রায় ৮ থেকে ১০ লক্ষ ব্যাটারি চালিত রিক্সা, ইজি বাইক ঢাকায় কিন্তু ঢুকে গেছে। তো আমাদের সড়কের সক্ষমতা কিন্তু আগে থেকেই নাই। সড়কের যে পরিমাণ ধারণ ক্ষমতা তার ৩ থেকে ৪ গুণ যানবাহন আমার আছে এবং এর বাইরে যে অতিরিক্ত ১.৫-২ মাসে যে পরিমাণ যানবাহন ঢুকেছে, আসলে সড়কের সক্ষমতার বাইরে আমরা চলে গেছি।
ডিএমপির তথ্য অনুযায়ী কেবলমাত্র গেল রোববারই রাজধানীতে ট্রাফিক আইন লঙ্ঘনের কারণে হয়েছে ৮৭০টি মামলা, যেখানে জরিমানা করা হয়েছে প্রায় ৩৬ লাখ টাকা। এই বিশেষজ্ঞ বলছেন, আইনের কঠোর প্রয়োগ আর গণপরিবহন ব্যবস্থার উন্নতি দিতে পারে স্বস্তি।
তো এটা আজকে ওনার তো ম্যান্ডেট তো আর লম্বা সময়ের জন্য না। আইন শৃঙ্খলা বাহিনী, ট্রাফিক পুলিশ বিভাগ, তাদেরকে সজাগ হতে হবে, আইনের প্রয়োগটা করতে হবে। ঢাকার যে এখন আমরা ট্রিপ দেখি প্রতিদিন প্রায় ২ থেকে ২.৫ কোটি ট্রিপ তৈরি হয়। অবশ্যই আমি মনে করি যে আমাদের যে পরিমাণ ট্রিপ হয় তার ৭০% যাত্রীকে আমার একটা ভালো গণপরিবহনে তুলতে হবে, বাসে তুলতে হবে।
নানা উদ্যোগের পরও জনগণের মধ্যে সচেতনতা আর আইন মানার প্রবণতা না বাড়লে সড়কের শৃঙ্খলা নিশ্চিত করা কতটা সম্ভব হবে সে প্রশ্ন থেকেই যায়। Sadbin Shafiq, Channel 24, Dhaka.
দর্শক, সময় হলো আরও একটা বিরতির, সাথে থাকুন।